কমপক্ষে তাদেরকে রেস্ট দিতে হবে দুই থেকে তিন মাস। এই দুই থেকে তিন মাস পর তাদেরকে আবার মিটিংয়ে দিয়ে আরেকটা বিষয় লক্ষ্য রাখবেন, আপনার পাখি যাতে প্রাপ্তবয়স্ক হয়। অপ্রাপ্তবয়স্ক যদি পাখি কিনে আনেন সেক্ষেত্রে আপনি ডিম বাচ্চা আশা করতে পারেন না। হ্যালো বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে আবার চলে আসছি। আজকে আপনাদের জানিয়ে দিব পাখিকে ডিম পাড়ানোর কিছু সিক্রেট ওষুধ, বাজরিগার পাখির কিছু ডিম পাড়ার ওষুধ। তারপর জানিয়ে দিব বাজরিগার পাখি পালন পদ্ধতি সম্পর্কে। আশা করি ভিডিওটি আপনাদের জন্য অনেক উপকার নিয়ে আসবে। আর এই ভিডিওটি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে অনেক কিছু জানতে পারবেন। আর এই ভিডিও থেকে যদি আপনারা কিছু জানতে পারেন তাহলে ভিডিওতে একটি লাইক, একটি শেয়ার দিবেন আর সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। তাহলে চলুন বেশি দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। আপনাদের আমি যদি বলি এমন একটা ওষুধ আছে, এটা খাওয়ালেই পাখিরা ডিম দিতে শুরু করে দেবে, তাহলে অনেকেই সাথে সাথে ওষুধটা কিনে খাওয়াতে শুরু করে দিবেন। ইভেন যদি ওই ওষুধটা এক হাজার থেকে পাঁচ হাজার টাকা হয় তবুও অনেককে খাওয়াতে রাজি থাকবেন। কারণ কি জানেন, আমি জানি আপনাদের মধ্যে একশো জন থেকে নব্বই জন মানুষ বিশ্বাস করে যে এমন একটা ওষুধ আছে যা খাইয়ে বিডাররা পাখিদের কাছ থেকে ডিম বাচ্চা করায়। ওয়েল, আপনি একজন মানুষ হিসেবে সুস্থ সবল থাকবেন কিনা এটা নির্ভর করে আপনার প্রতিদিনের অভ্যাস, খাদ্যাভ্যাস, লাইফস্টাইল আর জীবনযাত্রার মানের উপরে, কোনো ওষুধের উপর নয়। হ্যাঁ, আমরা মানুষরা ওষুধ খাই তখন যখন আমাদের শরীরে কোনো ধরনের সমস্যা দেখা দেয়। স্বাভাবিক অবস্থায় যদি আপনি একজন মানুষকে প্রতিদিন ওষুধ খাওয়ান সেটি স্বাভাবিক থাকবে না, কখনোই থাকবে না। কিন্তু আমাদের এই কমন সেন্সটাই মাথায় রাখি না যে বাজরিগার পাখির ক্ষেত্রে আপনার পাখি তখনই ডিম বাচ্চা করতে পারে যখনই এই পাঁচটি বিষয় সম্পর্কে আপনি ইনশিওর হতে পারবেন। এক নম্বরে আছে আপনি একজোড়া সুস্থ সবল পাখি কিনবেন। দুই নম্বরে আছে যখন তারা প্রপার রেস্ট পাবে। তিন নম্বরে আছে যখন সঠিক খাবার দাবার আর মিনারেল তাদের খাওয়ানো হবে। চার নম্বরে আছে যখন পাখিগুলোকে সঠিক পরিবেশে রাখা হবে। পাঁচ নম্বরে আছে যখন পাখিগুলো নিরাপদ অনুভব করবে এবং যথেষ্ট পরিমাণে প্রাইভেসি পাবে। এই পাঁচটি বিষয় সম্পর্কে আমি বিস্তারিত এখন আলোচনা করব। আশা করি ভিডিওটি আপনারা কন্টিনিউ করবেন। এক নম্বরে আছে আপনি একজোড়া সুস্থ সবল পাখি কিনবেন। এর মানে হলো আপনি বাজার থেকে অথবা আপনার কোনো বন্ধু বান্ধবের কাছ থেকে অথবা যে কোনো জায়গা থেকে আপনি পাখি কিনে আনেন না কেন, সেই পাখিগুলো সুস্থ সবল থাকতে হবে। অসুস্থ পাখি যদি হয় তাহলে ডিম বাচ্চা আশা করা যায় না। একটা সুস্থ সবল পাখি থেকে ডিম বাচ্চা আশা করা যায়। আরেকটা বিষয় লক্ষ্য রাখবেন, আপনার পাখি যাতে প্রাপ্তবয়স্ক হয়। অপ্রাপ্তবয়স্ক যদি পাখি কিনে আনেন সেক্ষেত্রে আপনি ডিম বাচ্চা আশা করতে পারেন না। একটা প্রাপ্তবয়স্ক পাখি ডিম বাচ্চা করতে পারে, সেদিকে আপনারা খেয়াল রাখবেন। আর এই বিষয়টা আপনারা অবশ্যই অবশ্যই খেয়াল রাখবেন। একটা সুস্থ সবল পাখির কাছ থেকে আপনি ডিম বাচ্চা আশা করতে পারেন, এই বিষয়টা আপনারা ইনশিওর করবেন প্রথমে। তারপর দুই নম্বরে আছে যখন তারা প্রপার রেস্ট পাবে। এর মানে হলো আপনারা অথবা আমরা অনেকেই পাখিকে রেস্ট দেই না, একবার ডিম বাচ্চা করার পরে দ্বিতীয়বার আর দেরি করি না, তাদের মিটিংয়ে দিয়ে দিই। এক্ষেত্রে অনেকটাই সমস্যা হয়ে যায় এই পাখির ক্ষেত্রে।
এর কারণ হলো পাখিরা যদি কন্টিনিউ ডিম বাচ্চা করতে থাকে এক সময় তারা অসুস্থ হয়ে যায়। সেক্ষেত্রে তাদেরকে প্রপার রেস্ট দিতে হবে। একবার ডিম বাচ্চা করার পরে তাদেরকে রেস্ট দিতে হবে, কমপক্ষে তাদেরকে রেস্ট দিতে হবে দুই থেকে তিন মাস। এই দুই থেকে তিন মাস পর তাদেরকে আবার মিটিংয়ে দিয়ে তাদের কাছ থেকে আবার ডিম বাচ্চা করার আশা করা যায়। তিন নম্বরে যে বিষয়টা রয়েছে সেটি হলো যখন সঠিক খাবার দাবার আর মিনারেল তাদের খাওয়ানো হবে। সঠিক খাবার বলতে যেই খাবারগুলো ভালো মানের, বাজার থেকে আপনারা ভালো মানের খাবার কিনে আনবেন, দানাদার খাবার, ওই খাবারগুলো তাদেরকে প্রোভাইড করবেন, তাহলে তাদের কাছ থেকে আপনারা ডিম বাচ্চা আশা করতে পারবেন। আর মিনারেল খাওয়াতে হবে, এর মানে হলো তাদের মিনারেল ব্লকস বা সাগরের ফেনা যেই খাবারগুলো আছে এই খাবারগুলো তাদেরকে প্রতিনিয়ত প্রোভাইড করবেন, তাহলে তাদের শরীর সুস্থ থাকবে এবং ডিম বাচ্চা তাদের কাছ থেকে আশা করতে পারেন। এই বিষয়গুলো আপনারা প্রথমে ইনশিওর করবেন, তাহলে ভালো একটা রেজাল্ট পাবেন আপনার পাখির কাছ থেকে। তারপর চার নম্বরে আছে যখন পাখিগুলোকে সঠিক পরিবেশে রাখা হবে। এর মানে হলো একটা ভালো পরিবেশ তাদেরকে দিতে হবে, যেখানে পরিবেশটা মানুষের আসা যাওয়া বন্ধ থাকে, এমন পরিবেশ দিতে হবে যেখানে কোনো বাচ্চা তাদেরকে বিরক্ত না করতে পারে। অনেক সময় দেখা যায় তাদেরকে কাঠি দিয়ে খোঁচা দেওয়া হয়, লেজ ধরে টানাটানি করা হয় আর বেশি বিরক্ত করা হয়। সেক্ষেত্রে পাখিগুলো অনেক বিরক্ত হয়ে ডিম বাচ্চা করা বন্ধ করে দেয়। এই বিষয়গুলো আপনারা খেয়াল রাখবেন, যাতে করে তাদেরকে কখনো কেউ বিরক্ত না করে, এমন পরিবেশ তাদেরকে দিতে হবে। তারপর সর্বশেষ পাঁচ নম্বরে আছে যখন পাখিগুলো নিরাপদ অনুভব করবে এবং যথেষ্ট পরিমাণে প্রাইভেসি পাবে। এর মানে হলো অনেক সময় দেখা যায় আশেপাশে কুকুর বিড়াল তাদেরকে আক্রমণ করে। এই কুকুর বিড়াল থেকে আপনাদের তাদেরকে রক্ষা করতে হবে। অনেক সময় তারা ভয় পেয়ে যায়, সেক্ষেত্রে আপনাদের পাখির প্রতি দায়িত্ব হলো তাদেরকে কুকুর বিড়ালের হাত থেকে রক্ষা করা আর যথেষ্ট পরিমাণে প্রাইভেসি দেওয়া তাদেরকে। তারপর আরেকটা জিনিস লক্ষ্য করবেন, আশেপাশে যদি তেলাপোকা, ইঁদুর এগুলোর উপদ্রব থাকে তাহলে এ থেকে তাদেরকে রক্ষা করতে হবে। আপনাদের যথেষ্ট পরিমাণে প্রাইভেসি পরিবেশে তাদেরকে রাখতে হবে আর তাদেরকে নিরাপদ এমন জায়গায় রাখতে হবে যেখানে কুকুর বিড়াল আক্রমণ করতে পারে না। এভাবে যদি আপনাদের এই পাঁচটি বিষয় আপনারা ইনশিওর করতে পারেন আপনার পাখির প্রতি, তাহলে ইনশাল্লাহ আপনার পাখি থেকে আপনারা ডিম বাচ্চা আশা করতে পারেন। আজ তাহলে এই পর্যন্তই। নতুন একটা ভিডিও নিয়ে আমি আবার চলে আসবো। সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই ভিডিও থেকে যদি আপনারা কিছু শিখতে পারেন তাহলে অবশ্যই আমার কমেন্ট বক্সে কমেন্ট করে যাবেন, আর ভিডিওতে একটি লাইক, একটি শেয়ার করে দিবেন, আর আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আজ তাহলে রাখছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।